দোয়াটি একটু বলে ফেলি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। সুবহানাল্লাহ। এই চারটা বাক্যের দোয়া আপনি আল্লাহকে বলবেন, আর আল্লাহ আপনার জীবনে যত ঋণ রয়েছে সকল ঋণ মওকুফ করার তৌফিক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অথচ আমরা ঋণের জন্য কি করছি? আশা সমিতি, গ্রামীণ সমিতি, অল ভিশন, হ্যাঁ, গ্রামীণ উন্নয়ন, কত কি, এ ব্যাংকে লোন, সে ব্যাংকে লোন, এমনকি ঋণের জন্য নিজে বিষ পান করে আত্মহত্যা করছি। আপনি এই আত্মহত্যার পথ কেন বেছে নিলেন? আল্লাহকে রাত দিন কেঁদে কেঁদে বলেন, আল্লাহ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। কেঁদে কেঁদে আপনি আল্লাহকে বলেন। আমাদের সত্য নবী বলেছেন পাহাড় সমপরিমাণ ঋণ আপনি মওকুফ করতে পারবেন, অথচ আপনি নিজেকে আত্মহত্যার শামিল করে দিচ্ছেন। আপনি আল্লাহকে কখনো বলেছেন এই দোয়া বলে? আপনি বলবেন কি করে? কখনো শিখারও তো চেষ্টা করেননি। আজকের এই ওয়াজ মাহফিল থেকে সম্মানিত মা ও বোন এবং উপস্থিত যারা আমাদের এই মাইকের আওয়াজ শুনছেন, সকলকে অনুরোধ করে বলছি, একটু এই দোয়াটা শিখুন নিজের পরিবারের জন্য, নিজের পরিবারকে ঋণ মুক্ত করার জন্য আল্লাহকে কেঁদে কেঁদে এই দোয়াগুলো একটু বলার চেষ্টা করুন। একটু দোয়ায় অভ্যস্ত হন। দোয়াই হচ্ছে ইবাদত। ইবাদত করার জন্য আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ জি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি এজন্য যে কে উত্তম আমল করে আসতে পারে। আল্লাহ বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, তারা শুধু আমার ইবাদত করবে। এই ইবাদত করার জন্য, অথচ আপনি ইবাদত বলতে কি বুঝেছেন? সালাত বুঝেছেন, সিয়াম বুঝেছেন, হজ বুঝেছেন, যাকাত বুঝেছেন, অথচ ইবাদতের মূল কান্ডারি হচ্ছেন দোয়া। এই দোয়াই আপনি ভুলে গিয়েছেন, দোয়া থেকে আপনি উদাসীন রয়েছেন। আপনি নিজে দোয়া জানেন না, আপনার সন্তানাদিকেও আপনি দোয়া শিখাননি। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরিবারের ঋণ মুক্ত করার জন্য এই দোয়া বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।